অর্ধেকটা মশারির ভিতরে আর অর্ধেকটা বাহিরে রাখেন নাকি? প্রচন্ড ক্ষুধা লাগছে, খাবার সামনে অর্ধেক খানা খাইয়ে রেখে দিচ্ছেন, এক ঘন্টা পরে খাবো না পুরোটাই খাই? পুরোটাই খাই, ঠিক কিনা? প্রচন্ড পায়খানা চাপাইছে, হয় কি হয় না? অবস্থা খারাপ, কাপড় নষ্ট হওয়া হওয়া ভাব, চলে গেছেন টয়লেটে আনলোড করার জন্য, অর্ধেক করছেন আর অর্ধেক রাইখা দিচ্ছেন, আবার এক ঘন্টা পরে করবেন। এরকম করেন নাকি কেউ? তাহলে লেপের ভিতরে পুরোটা, মশারির ভিতরে পুরোটা, খাবারের বেলায় পুরোটা, টয়লেট করার বেলায় পুরোটা, আর ইসলাম মানার বেলায় কেন অর্ধেকটা? কথা বোঝাইতে পারছি? আরেকটা উদাহরণ দেয় আপনাদের সামনে বোঝানোর জন্য। আপনার বাড়িতে উপযুক্ত কন্যা সন্তান আছে, এখন মেয়েকে বিবাহ দিবেন, ছেলে আপনি রেডি আছেন, মেয়েকে বলছেন, মা আমি তোমাকে বিবাহ দিতে চাই, পাত্র পছন্দ করা তোমার দায়িত্ব, তুমি তোমার স্বাধীন মতো পাত্রকে পছন্দ করো। একটা দুইটা এইভাবে দেখাইতে আর দেখাইতে দেখাইতে আটটা দশটা বারোটা বিশটা পর্যন্ত পাত্র দেখাইছেন। এতগুলো পাত্র দেখার পরে আপনার মেয়ে একটা ছেলেকে পছন্দ করছে। পছন্দ হওয়ার পরে এবার বিবাহ হয়ে গেছে। বিবাহ হওয়ার পরে বাসর ঘরে স্বামীকে নিয়ে বলতেছে, আমার বাবা আমাকে পাত্র পছন্দ করার বেলায় স্বাধীনতা দিয়েছিল, দশ বারোটা পাত্র দেখার পরে আমি তোমাকে পছন্দ করেছি, বাসর ঘরে তোমার সঙ্গে আমার চুক্তিনামা তৈরি হয়ে যায়, আমি যেহেতু তোমাকে পছন্দ করেছি, অনেকগুলো পাত্র থেকে যাচাই বাছাই করে তোমাকে আমি গ্রহণ করেছি, আমার শর্ত হলো আমি তোমার ঘরে যতদিন থাকবো তিন বেলা রাখবো না, দুই বেলা রাখবো না, এক বেলা রাখবো, এটা আমার ব্যাপার। তোমার কাছে থাকবো কি বন্ধুর বাড়িতে থাকবো এটা আমার ব্যাপার, কারণ তোমার আমি পছন্দ করছি স্বাধীনভাবে। এখন বলেন, ওই বাসর ঘরে ওই মেয়ে তালাক খাবে কি খাবে না? হ্যাঁ খাবে। যদি স্বামীরে বলে তোমার দশ বারোটা পাত্র দেখে তার ভিতর থেকে নির্ণয় করছি, এবার আমার ইচ্ছা মতো আমি দিনের বেলা রান্না করব, আমি তিন বেলা রাঁধতে পারি, এক বেলাও রাঁধতে পারি, চাইলে তোমার কাছেও থাকতে পারি, চাইলে বন্ধুর বাড়িতেও থাকতে পারি। স্বামী কই মেয়েরে রাখবে না, ওই অবস্থাতে তালাক দেবে? হ্যাঁ তালাক দেবে কেন? স্বামী বলবে, ও আমার স্ত্রী শোনো, আমার পছন্দ, আমাকে পছন্দ করার বেলায় তোমাকে স্বাধীনতা দেওয়া হয়েছিল, কিন্তু যখন তুমি আমাকে কবুল করে স্বামী বলে গ্রহণ করেছ, তোমার স্বাধীনতা তুমি হারিয়ে ফেলেছ, ঠিক কিনা? এখন তুমি স্বাধীন নও। আমি এখন আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী। আমি যখন তোমাকে রাখতে বলবো রাখতে হবে, আমি তোমাকে যখন ডাকবো আমার ডাকে সাড়া দিতে হবে, নইলে তুমি তালাক, ঠিক কিনা? কারণ পছন্দের বেলায় স্বাধীনতা ছিল, কিন্তু যখন কবুল করেছ আর তুমি স্বাধীন নও, তুমি এখন পরাধীন। ও ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা ইসলাম ধরার বেলায় আমাকে স্বাধীনতা দিয়েছিল, ঠিক কিনা? আমি পছন্দ মতো ইসলামকে গ্রহণ করেছি। এবার আল্লাহ তাআলা বলতেছেন, ইসলামকে যেহেতু তুমি পছন্দ করেছো, এখন আর তুমি স্বাধীন নও, তুমি পরাধীন। আমি আল্লাহ যা বলবো তাই শুনতে হবে, ঠিক কিনা? আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। তুমি ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আল্লাহ বললেন ইসলামের ভিতরে তুমি পরিপূর্ণভাবে প্রবেশ করো। আপনাদের কাছে আমি জানতে চাই, যারা শুধু জুমার নামাজ পড়ে এরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করে? যারা শুধু রমজান মাসে রোজা রাখে না, শুধু ইফতারি খায়, এরা পরিপূর্ণ প্রবেশ করছে? একটা রোজাও করে নাই, ইফতারও করে নাই, তারাবিও খায় পড়ে নাই, ঈদের নামাজে সবার আগে হাজির, পাক্কা মুসলমান। কি কন? পরিপূর্ণ প্রবেশ করেছে? পরিপূর্ণ প্রবেশ করে নাই, ও কি খাঁটি মুসলমান? আমার আলোচনা আমি যেটা বোঝাতে চাই, মুসলমান কয় ধরনের, আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। মুসলমান দুই ধরনের, একটা হলো কাজের মুসলমান, আর একটা হলো নামের মুসলমান। বোঝাই দিব নাকি? একটা হলো কাজের মুসলমান, আর একটা হলো নামের মুসলমান। আপনারাই উত্তর দিয়ে দিবেন। আপনাদের কাছে প্রশ্ন, আজ থেকে, আজকে সকাল থেকে ফজর থেকে এশা পর্যন্ত কয়েকটা নামাজ হয়েছে? কয়েকটা? আপনাদের হলহলিয়া, মঙ্গলপাড়া, নিমতলা যতগুলো আছে, হিন্দু বাড়ি কয়টা আছে? আছে নাকি? আশেপাশে হিন্দু বাড়ি আছে? সব কিসের বাড়ি? কিসের বাড়ি? মুসলমানের বাড়ি। কইতে গেলে খামামি হুজুর বাড়ি কবনি কই? ফজর থেকে এশা পর্যন্ত এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, সে মুসলমান। আমি বলছি না, আপনারা বলছেন। ফজর থেকে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, সেও দাবি করে।
মুসলমান, ফজর থেকে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত তাকবীরওয়ালার সাথে নামাজ পড়েছে, সেও মুসলমান। দুইজনে কি সমান? দুজন সমান। এক ওয়াক্ত নামাজ পড়ে না বলে যেখান তুই হিন্দু না মুসলমান, বলবো আমি মুসলমান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে তাকেও জিজ্ঞাসা করেন, সেও বলবে আমি মুসলমান। দুইজনই সমান মুসলমান। একজন মুসলমান আর একটা বেঈমান, ঠিক কিনা? আর এক শ্রেণী আছে আপনাদের এলাকায় আছে কিনা জানি না, বলে নামাজ না পড়লে কি হয়েছে, আমার ঈমান ঠিক আছে। টাটকা শয়তান। কি শয়তান? নির্ভেজাল টাটকা শয়তান, ডিজিটাল মুনাফিক, ঠিক কিনা? এক ওয়াক্ত নামাজ পড়ে না, তাই আমার ঈমান ঠিক আছে। আসলে আপনারা কি বলেন, ঈমান ঠিক আছে? ওর ঈমান ঠিক আছে? যদি ওর ঈমান থাকতোই নামাজ কি ছাড়তো? কি বলেন, নামাজ ছাড়তো? ছাড়তো না। ও নামাজ পড়ে না, তাই আমার ঈমান ঠিক আছে। আবার আর এক শ্রেণীর যদি বলা হয়, ভাই নামাজ পড়েন না কেন? বলে আমার ইমানের ভিতরে অনেক ঘাটতি আছে, আমার ইমানের ভিতরে অনেক দুর্বলতা আছে, আগে ইমান তৈরি করি আর তারপরে নামাজ পড়বো। এমন মুসলমান আছে না নাই? আপনাদের কাছে আমি জানতে চাই, আমার শরীরে জ্বর আসছে, কথার কথা, আমার শরীরে জ্বর আসছে, ডাক্তারের কাছে গেছি, ডাক্তার সাহেব আমার জ্বর সারার জন্য প্যারাসিটামল দিছে আর অ্যান্টিবায়োটিক দিছে, দুইটা ওষুধের নামে পকেটের ভিতরে ভইরা রাখছি, জ্বর ভালো হোক তারপরে ওষুধ খাবো। কি বল? ডাক্তার আমার ওষুধ দিছে, পকেটে ভইরা রাখছি, উদ্দেশ্য কি, চিন্তা ভাবনা কি, জ্বর ভালো হবে তারপর ওষুধ খাবো। আচ্ছা বলেন তো, জ্বর ভালো হবে না বাড়বে? ভালো হবে না বাড়বে? এটা আল্লাহ দিয়ে বলেন। আর একটু ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসে, দেখতে খারাপ লাগতেছে। মহাব্বত বাড়ে কাছাকাছি বসলে, কি বল? আচ্ছা আমি সংক্ষেপে একটু বলি, আপনারা যারা বিবাহিত পুরুষ আছেন, বউরে আছেন এক ঘরে আর আপনি আছেন আর এক ঘরে, মহাব্বত বাড়বে না কমবে? হ্যাঁ বাড়বে। আপনি বউয়ের কাছে থাকবেন আর এক জায়গায় থাকবেন, বউ এক ঘরে আপনি আর এক ঘরে, মহাব্বত বাড়বে না কমবে? হ্যাঁ আপনি এখানে দিনী আলোচনা শুনতে আসছেন, এই মজমার ভিতরে যদি ফাঁকা ফাঁকা জায়গা রেখে দেন, এখানে বসবে কে? মিস্টার মিস্টার ইবলিস। কে বসবে? ইবলিস আমাদের বন্ধু না শত্রু? বন্ধু না শত্রু? যারা যারা ফাঁকা জায়গাটাকে বসবেন, বুঝবো ইবলিসের খালাতো ভাই। রাগ করেন না, রাগ করা যাবে না, রাগ করলেও কিছু করার নাই, কারণ এটা দিনের মজলিস, জমে জমে বসতে হবে। শয়তান আমাদের বন্ধুর কোনো জায়গা নাই, আছে নাকি? শয়তানকে জায়গা দেওয়া যাবে? যাবে না।
এই জন্য আমরা জায়গাগুলো পূরণ করে বসি। পিছনে যারা আছেন ভাই, আমি একটু অনুরোধ করে বলবো আপনারা একটু আগে আসেন, একটু পরিবেশটা ভালো করে বসি আমরা আলোচনা শুনতে মজা লাগবে। আপনারা যদি পরিবেশটা সুন্দর করে বসান, পরিবেশটা সুন্দর করে আমার সামনে থাকেন, আমার সামনে সাথে কথা বলেন, আমি আলোচনা করে মজা পাবো, আপনারা শুনেও মজা পাবেন, ঠিক কিনা? তো যাই হোক, আমি যেটা বলছিলাম, মুসলমান কয় ধরনের? মুসলমান দুই ধরনের, একটা হলো কাজের মুসলমান আর একটা হলো নামের মুসলমান। যারা কাজের মুসলমান এরা খাতা কলমে মুসলমান, ঠিক কিনা? আমি আর একটা উদাহরণ দেই। বিদেশে অনেক ভাই যান, বাংলাদেশে আনার জন্য অনেক বিদেশি মালামাল আনা হয় না? তো একটা সময় মুরব্বীরা ভালো বলতে পারবে, জাপানি মেশিন খুব চলতো পানি তোলার জন্য, ঠিক কিনা? হ্যাঁ, তো মেড ইন জাপান থেকে একটা মালের অর্ডার আপনি করেছেন, এই মালটা এনে এই মেশিন দিয়ে আপনি পানি উঠাবেন। তো এয়ারপোর্টে আসছে, আসার পরে চেকপোস্টে যখন ঢোকানো হয়েছে, ঢোকানোর পরে ওই মালটাকে যখন ভালো করে চেক করা হয়েছে, দেখে উপরের লেভেলটা মেড ইন জাপান, ঠিক আছে। প্যাকেট যখন খোলা হয়েছে, খুলে দেখে মেড ইন বাংলাদেশ। মেশিনটা কি মেড ইন বাংলাদেশ, আর উপরের লেভেল প্যাকেট যেটা ওটা মেড ইন জাপান। এখন বলেন, ওই মালটা কি গ্রহণ করবে না সিলগালা করবে? গ্রহণ করবে না সিলগালা করবে? কাগজে কলমে মুসলমান আমি হয়েছি, চাকরির ক্ষেত্রে ধর্ম কি ইসলাম, বিবাহের ক্ষেত্রে ধর্ম কি ইসলাম, যে কোনো কাজে গিয়েছি ধর্ম কি ইসলাম, এক ওয়াক্ত নামাজ নাই, রমজান মাসে রোজা নাই, হজের বেলা হজ নাই, যাকাত ফরজ যাকাত নাই, সুদ ঘুষ দিয়ে আমার জীবন পরিপূর্ণ। কবরে যখন রাখা হয়েছে, আমাদের মতো হুজুররা চাকরি বাঁচানোর স্বার্থে জানাজা সুন্দরভাবে পড়াই দিছি। কথা কথা বলছি, আমরা এটাই করি, উপায় নাই। চাকরি বাঁচানোর স্বার্থে তার জানাজা পড়াইলাম, জানাজা পড়াইয়া কবরের ভিতরে রাখার পরে সিনার উপরে হাত রেখে বলতেছি, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বলে কি বলি না? অর্থাৎ লেভেলটা লাগাই দিলাম মেডিন মুসলমান। কি লেভেল? এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, রমজান মাসে রোজা করে নাই, হজ ফরজ ছিল হজ করে নাই, যাকাত ফরজ ছিল যাকাত দেয় নাই, সুদ খাইছে, ঘুষ খাইছে, অন্যের মাল জোর করে নিছে, সেও সঠিক মুসলমান। কিন্তু আমি হুজুরের কবরে লাগাই নামাইয়া ওর বুকের উপরে হাতটা রাইখা বললাম, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, মেডিন মুসলমান। আমি কবর দিয়ে চলে আসলাম, আপনারাও চলে আসলেন। এবার মুনকার নাকির ফেরেশতা এসে যখন প্যাকেটটা খুইলা দেখেন না রে মেড ইন মুসলমান না, এটা হলো মেড ইন মুনাফিক। এটা কি মেড ইন মুনাফিক? আমি যতই লেভেল লাগাই জায়গা মতো ধরা খাইতে হবে, ঠিক কিনা? আমার ভিতরে যদি আমল না থাকে, আমার ভিতরে যদি ইসলাম না থাকে, কবরে বাঁচা যাবে না, কিয়ামতের ময়দানে বাঁচা যাবে না, জাহান্নাম অবধারিত, ঠিক কিনা? এই জন্য মুসলমান হতে হবে। কি হতে হবে? এখন মুসলমান তো হবেন, কাজেরটা হবেন না নামেরটা হবেন? কাজেরটা না নামেরটা? কাজেরটা। কাজেরটা যদি হতে হয় নামাজ কয় ওয়াক্ত পড়া লাগবে? কয় ওয়াক্ত? নয় ডাক্তারের রোগীর মতো আমার মতো রোগী ধরেন, ওষুধ পকেটে রাখছি, জ্বর ভালো, তারপরে ওষুধ খাবো না ওষুধ খাইয়া জ্বর সারবো? বলে নামাজ না পড়লে কি হয়েছে, ইমান ঠিক আছে, আগে ইমান তৈরি করি তারপরে নামাজ পড়বো। ওর কিয়ামত চলে আসবো, ইমান ঠিক হবে না, ঠিক কিনা? কারণ ইমানের রাস্তা সে চেনে না, ঠিক কিনা? ইমানের রাস্তা চিনতে হলে ইসলামকে আগে আঁকড়ে ধরতে হবে, নামাজ পড়তে হবে, ঠিক কিনা? কেন নামাজ পড়লে লাভটা কি? আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, নামাজ এমন একটা ঔষধ, নামাজ এমন একটা দাওয়া, যেটা কেউ গ্রহণ করবে তার ভিতরে কোনো খারাপই থাকবে না। এখন বলতে পারেন, হুজুর আমাদের এলাকাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু সুদের টাকা এক টাকাও কম নেয় না, আছে না নাই? আছে না নাই? আপনাদের এলাকাতে মনে হয় এরকম ভালো মানুষ নাই, আছে নাকি? মনে হয় নাই? বলে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু ঘুষ খায়, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সুদের আয় ফেলতে বাদ দেয় না, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মালে ভেজাল দিতে বাদ দেয় না। বর্তমানে ভেজাল দেওয়ার একটা সুন্দর জায়গা, গুড়ের মধ্যে চিনি আছে না নাই? মনে হয় না আপনার? আর গুড়ের মধ্যে চিনি দিয়া মানে ভেজাল দিয়া বাজারে বেচা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে কালো দাগ ফেলাইছেন, আপনি জান্নাতের মেহমান। যাই দেখেন প্রথমেই হতে হবে অপমান, ঠিক কিনা? কারণ আপনি বলেন টাটকা বেঈমান, আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করেছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনাকে মাল দিয়েছে ভালোভাবে দেওয়ার জন্য, আপনি মালের ভিতরে ভেজাল দিয়েছেন, এই অধিকার আল্লাহ আপনাকে দিয়েছে নাকি? কি বলেন? মালে ভেজাল দেওয়ার অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন, তাহলে আপনি মালে ভেজাল দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বুঝাইতেছেন আমার মতো হুজুর কেউ নাই।